আমার অসুস্থ একদিন সাহিদেরকে বলছেন ও আমার সাবিরা আমি এমন একটা কাজের কথা তোমাদেরকে বলবো আমলের কথা বলবো যেটি নামাজ রোজার চাইতেও বড় নামাজ রোজার চাইতেও শ্রেষ্ঠ সাবাইক রাম বলে এটা আবার কেমন ইবাদাত এটা আবার কেমন আমল নামাজের চাইতে বড় রোজার চাইতে বড় দান সৎকার চাইতেও বড় আবার অসুস্থাম বললেন সেটি হল ইসলাহ জাতিল বাইন সমাজে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বেঁধেছে মনোমালিন্য হয়েছে দুইজনের মধ্যে মনোমালিন্য হয়েছে তোমরা যদি ওই দুইজনের ঝগড়া ওই দুইজনের যুদ্ধ ওই দুইজনের মিটিয়ে দিতে পারো আল্লাহর কাছে নামাজ রোজা দান শতাকার চাইতেও বড় একটা আনন্দের বিষয় এবং যে আনন্দ পৃথিবীর ছোটখাটো কোনো আনন্দের সাথে তুলনা করা চলে না যেটি একজন ইমানদারের জন্য মুসলমানদের জন্য সবচেয়ে বড় আনন্দ সেটি হল রসল্লাহকে পাওয়া কথা ঠিক অতএব আজকে সেই আনন্দের বহি এই আনন্দ এবং বেদনা আমাদের জীবনে আমাদের প্রত্যেকেরই জানা আসছে আমাদের জীবনে কিছু সময় আসে আসে আনন্দের আবার কিছু সময় আসে বেদনা দেখবেন মানুষের স্বভাব মানুষের প্রকৃতি হল সে যখন আনন্দে থাকে সে যখন খুশি হয় তখন সে তার ভালো লাগা অর্থাৎ পছন্দের কাজগুলি করে কথা বলেন ঠিক কিনা এজন্য যারা বেদিন যাদের মধ্যে দিন নাই এলেমের নোর নাই ইমানের আলো নাই দেখবেন এরা যখন এদের জীবনে কোনো কারণে কখনো খুশি খুশির সময় আসে আনন্দের সময় আসে এরা তখন পার্টি করে নাচানাচি করে দেখবেন যারা মদ খায় মদ খোঁজ এদের জীবনে যদি কোনো আনন্দের সময় আসে তখন তারা আনন্দে মদ খায় কথা বলেন ঠিক কেনা যেনা কারণ আনন্দে জিনা করে অশ্লীল কর্ম যারা লিপ্ত তার আনন্দের সময় অশ্লীল কাজই করে তার মানে এটা মানব মানুষের স্বভাব চাপ প্রকৃতিগত একটা বিষয় যে মানুষ যখন সে আনন্দ থাকে তখন তার ভালো লাগার কাজগুলি করে আজকে আমরা বিশ্ব মমিন মুসলমান সবাই নবীজির মেইলা দে আনন্দ এবং খুশি কথা বলেন ঠিক না অতএব রসুলে পাকসল্লাহ আলী ওসাল্লামের পবিত্র মেইলা দে আনন্দিত হয়ে খুশি হয়ে আমাকে আমার অবস্থান থেকে সেই ভালো কাজগুলি করতে হবে যে আজকে আমি রসুলের রসুলের শুভ আগমনে খুশি এজন্যই ভালো ভালো কাজ তেলাওয়াত জিকির নামাজ আমরা ইমানদার আমাদের জীবনে সবচাইতে বড় পাওয়া আমাদের রসুল কথা বলেন ঠিক কিনা আজকে আমাদের সাল ও মান আমাদের যা কিছু সব তো আমাদের রসুলের কারণেই কথা বলেন ঠিক কিনা অতএব সেই রসুলকে পেয়ে আমরা খুশি নামে যান এমন রসুল এমন দরদি রসুল নিজের মা নিজের বাবা নিজের সন্তান ভাই বোন এমন একটা সময় আমাদের প্রত্যেকের সামনে আসছে যে দিনে এই জন সবাই আমার আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবাইয়া ফিদুল মার উমিন আখি ও আবি আল্লাহ সুবাদ জানিয়ে দিয়েছে সেই দিন এমন একটা দিন আসছে আমাদের সবার সামনে অর্থাৎ কামতের দিন যেদিন সবাই সবার থেকে মুখ ফিরিয়ে নেবে মা সন্তান থেকে পালাবে সন্তান মা বাবা থেকে পালাবে ভাই ভাইয়ের থেকে পালাবে বন্ধু বন্ধু থেকে পালাতে থাকবে শুধুমাত্র সেই কঠিন সময়ে বিবেশিকাময়ের সময়ে একজন দরদি আমাকে এই আপনাকে আমাদেরকে তন্ন করে খুঁজবেন বলেন না সুন্দর খুঁজতে থাকবেন উম্মত কোথায় আইনা উম্মতি জিজ্ঞাসা করবেন আমার উম্মত কোথায় আমার উম্মত কি জাহান নামে চলে গেল নাকি আমার রসুলাম জাহান নামের দরজায় দরজায় তল্লাশি চালাবেন একজন উম্মত নাকি জাহান হয়ে যায় ওই কঠিন সময় সবাই যখন পালাবেন আমার আপনার দলদি রসুল সেই দিন আমাকে আপনাকে খুঁজবে আল্লাহর কাছে বলবেন

আমাদেরকে আমরা তো খারাপ কিছু করি না আমরা খুশি হয়েই আজকে মাহফিলের আয়োজন করেছি কথা বলেন ঠিক কিনা খুশি হয়ে তো না গাই কথা বলেন ঠিক কিনা আমরা খুশি হয়ে জিকিরের আয়োজন করেছি তেলাওতের আয়োজন করেছি না তো রসুন সুরসের আয়োজন করেছি এটা আমাদের খুশি হওয়া বহি প্রকাশ অর্থাৎ এটা নিয়ে বাজের সমালোচনা করার কোনো সুযোগ নাই আমার প্রিয় ভাইরা রসুল একরাম সাল্লাহ আলি ওসাল্লাম যিনি আমাদেরকে অন্তর দিয়ে হৃদয় দিয়ে ভালোবেসেছেন সারাটা জীবন আমাদের কথা ভেবেছেন এখনও রজ একহারে যিনি আমাদের জন্য আমাদের জন্য সকলের জন্য আল্লাহর কাছে গ্রন্থন করছেন আমাদের কথা চিন্তা করছেন অর্থাৎ সেই রসুলাই করিম সাল্লিবু সাল্লামকে অন্তরে অন্তঃস্থল থেকে আমাদেরকে গ্রহণ করা দরকার আজকের এই ঈদ এই খুশি এটা শুধু এই রবিউল আওয়াল মাসের সাথে সে রাখলে চলবে না একটা দিনের সাথে একটা মাসের সাথে সীমাবদ্ধ নয় বরং একজন ইমানদারের সারা জীবনে সারা জীবন পর কেমন পর্যন্ত যদি কেউ আয়াত পায় সে যদি নবীজির আগমনের এই ঈদ এই খুশি উদযাপন করে তবুও সেটি শেষ করা যাবে না বলেন না হা অতএব রসুল্লাহ সাল্লাহাম শুভ আগমনের এই সময় আমাদেরকে সেই রসুল সুল্লাহ সাল্লামকে ভাবতে হবে ভালোবাসার সেই হৃদয়ে আমাদেরকে স্থান দিতে হবে আমার রসুল সুল্লাহ সাল্লাম সেই রসুল যিনি আমাদেরকে ভালোবেসেছেন গোটা জাতিকে যিনি ভালোবেসেছেন মক্কা মদিনের অবস্থা কি ছিল মারামারি ফেতনা ফাসাদ যুদ্ধ বিগ্রহ আমার রসুল সাল্লাহ সাল্লাম ভালোবেসে একটা অধপতিত জাতিকে কোথা থেকে কোথায় নিয়ে গিয়েছেন মদিনায় যখন আমার সুসুল আসলাম গিয়েছেন মদিনায় তখন যুদ্ধ থামে না আউস এবং খাজরাজ গোত্রের মাঝে যুদ্ধ চলছে তো চলছে চলতে চলতে একশো বিশ বছর বছরের যুদ্ধ থামে না থামে না আমার রহমতুল্লিল আলমিন রসুল আমার দরদি রসুল মদিনাতুল মোনাউদ্দিন নাসিফ নিয়ে মাত্র এক সপ্তাহ ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধযুদ্ধ খেলাকে মিটিয়ে দিয়েছেন বলেন নাস আমার প্রিয় ভাইরা আজকে যেন আমাদের একবিংশ শতাব্দীতে এসে আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্ব জুড়ে ওরকম একটা যুদ্ধযুদ্ধ খেলা শুরু হয়েছে আমাদের আমাদেরকেও আজকে সেই আমিনের সেই রহমত যদি আমরা গ্রহণ করতে পারি সেই নীতিগুলো যদি আমরা ফলো করতে পারি আমাদের সমাজে এই বিশ্বে সেই অশান্তি আবার দূর করা সম্ভব হবে যদি আমরা রসুলকে গ্রহণ করি আমার রসুল্লাহ সালাম কত সুন্দর কথা বলেছেন একেবারে সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি আমার রসুলসুল্লাহ একদিন সাহাবিদেরকে বলছেন ও আমার সাহাবিরা আমি এমন একটা কাজের কথা তোমাদেরকে বলবো আমলের কথা বলবো যেটি নামাজ রোজার চাইতেও বড় নামাজ রোজার চাইতেও শ্রেষ্ঠ সাবাইক্রাম নাম বলে এটা আবার কেমন ইবাদাত এটা আবার কেমন আমল নামাজের চাইতে বড় রোজার চাইতে বড় দান সৎকার চাইতেও বড় আবার সুসুল ইসলাম বললেন সেটি হল ইসলাহ জাতিল বাইন সমাজে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বেঁধেছে মনোমালিন্য হয়েছে দুইজনের মধ্যে মনোমালিন্য হয়েছে তোমরা যদি ওই দুইজনের ঝগড়া ওই দুইজনের যুদ্ধ ওই দুইজনের মনোমালন মনোবালিন্য মিটিয়ে দিতে পারো সেটি আল্লাহর কাছে নামাজ রোজা দান চাইতেও বড় আজকে ছোট্ট এই নীতিটা যদি আমরা ফলো করতে পারতাম আমাদের সংসার থেকে শুরু করে সমাজে দেশে আন্তর্জাতিক পরিমণ্ডলে এত অশান্তি আর থাকে না আমি ছোট্ট একটা নীতি আপনাদের সামনে তুলে ধরলাম যে মানুষের মাঝে মিলিয়ে দেওয়া আজকে দেখবেন সব জায়গায় সংসারে সংসারে অশান্তি স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব ভাই ভাইয়ের মাঝে দ্বন্দ্ব বন্ধু বন্ধুর মাঝে দ্বন্দ্ব নেতা নেতার মাঝে দ্বন্দ্ব আছে না নাই এই দ্বন্দ্ব কিভাবে মিটাতে হয় আমার ধরনের সেটি শিখিয়ে গিয়েছেন অতএব আজকে এই পবিত্র মাহফিল থেকে আমার অন্তত পক্ষে আগমনে খুশি হয়ে এই খুশিতে যেহেতু আমাদের ভালো ভালো কাজ করা দরকার অন্তত এই আমলের কথাটা যেন আমরা স্মরণ করে এটার জন্য আমরা আমাদের বাস্তব জীবনে নিতে পারি যে আমরা মানুষের মাঝে বিলিয়ে দেব। মানুষের বদ্ধকার দ্বন্দ্ব কমিয়ে আনার চেষ্টা করব। তবে আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে আমাদের বিশ্বে সেই শান্তি আবার ফিরে আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আজকের আজিমশার পবিত্র ঈদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাশীতম এই মাহফিলকে আমাদের জন্য এই কাশি কাশিপুরবাসী সকলের জন্য রহমত হিসাবে হেদায়তের জরিয়া হিসাবে দুনিয়া আখিরাতের কল্যাণ হিসাবে কবুল করেন সকলে বলে আমিন আসসালামু আলিকুম